চতুর্দিকে 4-5 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে যেটা হয়, তো আমাদের এই লিটারগুলি আমি এক সময় হয়তো পাতলাই দেওয়া হয়েছিল, পরবর্তীতে দেখা যায় ওই পায়খানা করতে করতে অনেক মোটা বানায় ফেলায়। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ব্রয়লার হোক, কালার বার্ড হোক বা সোনালি হোক, যাই হোক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি আমার কালার বার্ডের বয়স আজকে 32 দিন। তো 32 দিন বয়সে যে ভিডিওটা করতে যাচ্ছি, এটাও একটা গুরুত্বপূর্ণ ভিডিও। গুরুত্বপূর্ণ এই জন্য যে এর মধ্যে কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে। তো আজকে হলো জুনের 21 তারিখ। তো 21 তারিখ এর মধ্যে কিন্তু 3-4 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো যে কথা বলছিলাম, আজকে 32 দিন বয়সে আর বৃষ্টির কথা বলছিলাম, মানে চতুর্দিকে 4-5 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে যেটা হয়, আমার এই যে লিটার, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এই যে লিটারটা না, এই লিটারটা আমার দেখা যায় শুকনা, এখনো ঝরঝরা, এই ঝরঝরা এখনো কিন্তু মানে 32 দিন বয়সে অনেক সময় দেখা যায় লেটা লেটা হয়ে যায়, আটকায় যায়। পায়খানা যদি খারাপ থাকে তাহলে দেখা যায় এই লিটারটা ভালো থাকে না, লিটারটা তখন পায়খানা দিয়ে আটকে যায়। কিন্তু আমাদের কিন্তু সেটা হয় না, আমাদের কিন্তু লিটার এখনো অনেক ঝরঝরা লিটার। তো এখন বিষয় হচ্ছে এই ঝরঝরা লিটার আমি কি বলতে চাচ্ছি এটা আবার একটু বুঝতে হবে। ওইদিকে হলো ওয়েদার খারাপ, বৃষ্টি, আর এইদিকে হলো লিটার যখন এই যে মোটা লিটার, এই দেখেন এই যে লিটারের ভিতরে প্রচুর গরম, এই যে লিটারটা প্রচুর গরম, এই লিটারটা যদি প্রচুর গরম থাকে আর ওইদিকে যদি ঠান্ডার একটা আঁচ থাকে, বৃষ্টির আঁচ থাকে, তাহলে কি হয়, এই লিটার গরম লিটারে বসে থাকতে থাকতে মুরগি দেখা যায় গরম ঠান্ডা লেগে যায়, খ্যাক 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 করে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি মুরগি পালতে যে আরো অনেকদিন আগে থেকে কিন্তু এটা অভিজ্ঞতাটা হয়েছে। শুধু এটা যে আজকের ব্যাচ বিষয়টা এমন না, যে কোনো ব্যাচে এই লিটার যদি অতিরিক্ত গরম হয়ে যায়, ধরেন মোটা লিটার, এই যে এটা ধরেন অনেক মোটা, এই যে এটা অনেক যদি মোটা থাকে কারো, এটা এই যে ভিতরে অনেক গরম, এটা যদি অনেক গরম হয়ে যায়, এই গরমটার মধ্যে মুরগি বসে থাকতে থাকতে দেখা যায় মুরগির এক সময় গরম ঠান্ডা লাগে, খ্যাক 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 করে। কাজে আমি যেটা চাচ্ছি, দেখেন লিটার অনেক মোটা দেখে এই লিটার কিন্তু আমি কিছু কমাই দিলাম। এই যে এক বস্তা বললাম, তো এই যে আরো 2 বস্তা ভরছি, এই যে আরো 2 বস্তা, আরো 2 বস্তা বললাম। তো এখন কিন্তু পাতলা করে দিচ্ছি। এই যে এদিক দিয়ে প্রচুর মোটা ছিল, এই যে এদিক দিয়ে প্রচুর মোটা ছিল, এই যে এখন মোটামুটি পাতলা আছে, যে এখন পাতলা আছে, এখন কি এই গরমটা কিন্তু আর থাকবে না। এই যেখানে যে প্রচুর ভাপাই গেছিল, এই লিটার প্রচুর ভাপাই গেছিল, আর ভাপাই গেলে কিন্তু মুরগি গরম ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ব্রয়লার হোক, কালার বার্ড হোক বা সোনালি হোক, যাই হোক, এই বিষয়টা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। লিটার অনেক মোটা করা যাবে না, অনেক মোটা করলে কি হবে, দেখা যায় লিটার গরম হয়ে যায়। কিন্তু এখন পাতলা করে দিছি, এখন কিন্তু এই গরমটা কেটে যাবে। গরমটা যখন কেটে যাবে তখন মুরগি কিন্তু স্বস্তিতে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের যারা এই মুরগি পালন করেন, যারা দীর্ঘদিন যাবৎ পালন করতেছেন, এই এর মধ্যে হয়তো পড়েন নাই এমন না, আমার মনে হয় এমন অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। লিটার অনেক মোটা হয়ে যায়, লিটার গরম হয়ে যায়। এই লিটার যাতে গরম না থাকে, লিটারটা যাতে ঠান্ডা থাকে, এই ব্যবস্থা কিন্তু আপনাদের করতে হবে, ঠিক আছে? আর এটা কিন্তু মুরগির জন্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি মনে করি, কারণ মুরগির যদি একবার খ্যাক খ্যাক শুরু হয়ে যায়, গরম ঠান্ডা লেগে যায়, তাহলে আপনাকে সেই মুরগিগুলিকে রেডি ঠিকঠাক করতে মেডিসিন খাওয়াইতে খাওয়াইতে এদিক দিয়ে যাবো মেডিসিন, ওই দিক দিয়ে যাবো খাবার, এর মধ্যে ওজন বাড়বে না। আবার আরেক দিক দিয়ে হবে, সেটা আরেক দিক দিয়ে হবে আপনার 4 দিন 5 দিন সময় বেশি লেগে যাবে। কাজেই মুরগি যাতে গরম ঠান্ডা না লাগে, এটা গরম ঠান্ডা যাতে মুরগির না লাগে, গরম ঠান্ডা যে কাজ করলে লাগবে না সে কাজটা কিন্তু আপনার করে রাখতে হবে, যাতে মুরগির গরম ঠান্ডা না আসে। গরম ঠান্ডায়ও কিন্তু মুরগির ওজন অনেকটা হ্রাস পায়, ঠিকঠাক মতো ওজন হয় না, মেডিসিন খাওয়াতে হয়, খাবার অপচয় হয়। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের গুরুত্ব দিয়ে এই কাজগুলি করা উচিত আমি মনে করি। তো আমাদের এই লিটারগুলি আমি এক সময় হয়তো পাতলাই দেওয়া হয়েছিল, পরবর্তীতে দেখা যায় ওই পায়খানা করতে করতে অনেক মোটা বানায় ফেলায়, আর একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। লিটারগুলি দেখা যায় অনেক পায়খানারও একটা তো গরম আছে, পায়খানা গরম আছে, যখন লিটারটা অতিরিক্ত থিকনেস বাইরে যায়, থিকনেস বাইরে গেলে তখন দেখা যায় একটা ভাপাই উঠে। ওই ভাপাই উঠলে মুরগির দীর্ঘক্ষণ বসে থাকতে থাকতে এনে একটা গ্যাস পয়দা হয়, ওই গ্যাস পয়দা হইলে দেখা যায় গরম ঠান্ডাটা কিন্তু আসে। এই জন্যে এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো আমি একটু কমাই দিতেছি, এই যে একটু কমাই দিব, একটু কমাই দিব। কমাই দিলে এই যে এদিক যে প্রচুর মোটা হয়ে রয়েছে, প্রচুর মোটা হয়ে রয়েছে, এদিক দিয়ে গরম বানবো, এই গরমের মধ্যে আর এদিক দিয়ে বৃষ্টি হইতেছে, এই গরম ঠান্ডা মিলে গরম ঠান্ডা লাগে, এটা একটা মুরগির জন্য খুবই খারাপ। এটা কিন্তু গুরুত্ব দিয়ে এই কাজগুলি আপনাদের করতে হবে, ঠিক আছে? যা যা যা।
2-3 বস্তা কমাই দিলাম। এখন যেখানে পাতলা করে দিলাম ওখানে আবার একটু ছড়াই দিয়ে দেবো অন্যগুলি। দেখা যায় জায়গাটা পাতলা হয়ে গেলে এই লিটার কিন্তু আর গরম থাকবে না, লিটার ঠান্ডা হয়ে যাবে। আর লিটার ঠান্ডা থাকলে গ্যাস, যেটা অতিরিক্ত গ্যাস, সেই অতিরিক্ত গ্যাস কিন্তু আর তখন থাকে না। এটা আপনারা যারা মুরগি পালন করেন তারা কিন্তু, তাদের কিন্তু অভিজ্ঞতা অবশ্যই আছে এই সম্বন্ধে। দেখি, মোটা হয়ে গেছে, পায়খানা করতে করতে মোটা বানাই ফেলাইছে। এত মোটার দরকার নেই। আমার কথা হলো ওই লিটারটা যাতে অতিরিক্ত গরম না হয়ে যায়। যারা এটা সম্বন্ধে জ্ঞান আছে তারা কিন্তু ঠিকই বুঝবেন। আর পায়খানা, আর একটা জিনিস হলো এই যে পায়খানা, এই পায়খানাগুলি যদি অনেক সময় চাইলে দেওয়া যায়, অনেক সময় কিন্তু অনেকে চাইলে দেয়, চাইলে পায়খানাগুলি বড় বড় পায়খানাগুলি বের করে আনে। বের করে যদি আনে তাহলে কিন্তু ঘরে গ্যাস ওইভাবে হয় না। এগুলো একটু খেয়াল রাখলে মুরগি কিন্তু ভালো থাকবে এবং গ্রোথ ভালো আসবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও আর বড় করব না, যেহেতু আমি প্রত্যেক দিনই ভিডিও দিচ্ছি এবং আপনাদের বলেছি আমার যতদিন কালার বার্ড আছে প্রত্যেক দিনের ভিডিওই দিব। তো প্রত্যেক দিনের ভিডিও পাবেন। কাজে প্রত্যেক দিনই কিছু কিছু না কিছু একটা ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। আমার ভিডিওর পাশেই থাকবেন, ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করে, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ, তারা আমার ফ্যামিলির, আমার পরিবারের একজন লোক হয়ে গেছেন। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমরা একসাথে মুরগি যাতে পালন করতে পারি, আমার অভিজ্ঞতা এবং আপনাদের অভিজ্ঞতা নিয়ে যাতে ভালো একটা মুরগি ব্যবসা আমরা চালিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফিজ।